সাত সকালেই মর্মান্তিক পথ দুর্ঘটনা বাগনান লাইব্রেরি মোড়ে। সাত সকালেই মর্মান্তিক পথ দুর্ঘটনা, দুমড়ে মুচড়ে যাওয়া সেই বাসের বাসের ছবিটা আমি দেখাবো। এই সেই বাস যার দেখুন একদম দুমড়ে মুচড়ে গিয়েছে বাস। বাগনান লাইব্রেরি মোড়ের কাছে মর্মান্তিক পথ দুর্ঘটনা, যেই পথ দুর্ঘটনায় প্রাণ গেছে দুজনের এবং আহত তেইশ জন। আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা বাগনানে। বাগনান লাইব্রেরি মোড়ের কাছে এই সেই বাস দেখুন, সম্পূর্ণ পাঁপড়ের মতো মাঝের অংশটা গুড়িয়ে গেছে। ভয়াবহ পথ দুর্ঘটনা বাগনানে, ভাঙাচোরা অংশ এবং দেখানোর চেষ্টা করব। দেখুন জুতো পরে রয়েছে, তেইশ জন গুরুতর আহত, তার মধ্যে একটি বাচ্চা মেয়েরও জুতো দেখুন। আবারও বাগনানে ভয়াবহ পথ দুর্ঘটনা। এই মুহূর্তে সেই বাসের চিত্র তুলে ধরার চেষ্টা করছি। বাসের মাঝামাঝি অংশে সজোরে এসে ধাক্কা মারে একটি লরি। বাসটা লাইব্রেরি মোড় থেকে শ্যামবাজার বাগনান বাস, সেই বাসটা পারাপার করছিল, সিগন্যাল ক্রস করছিল, আর সিগন্যাল ফেল করে একটি লরি, ঘাতক লরি এই বাসের সজোরে মাঝামাঝি অংশে সজোরে ধাক্কা মারে এবং ঘটনাস্থলেই তেইশ জন জখম হয়েছেন। তাদের বাগনান থানার পুলিশ উদ্ধার করে প্রথমে বাগনান গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। বেশ কয়েকজনের অবস্থা গুরুতর থাকায় তাদেরকে অন্যত্র রেফার করা হয়। এই মুহূর্তের সবচেয়ে ভয়ঙ্কর ছবি দেখুন। আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল দুজনের এবং আহত, গুরুতর আহত তেইশ জন। এই মুহূর্তে সেই বাসের ছবি দেখাচ্ছি। বাসে এখনো দেখুন জুতো পরে রয়েছে, যাত্রীদের জুতো পরে রয়েছে এবং ভয়াবহ পথ দুর্ঘটনা। জলের বোতল, একটা বাচ্চা মেয়েরও জুতো পরে রয়েছে, কাঁচের ভাঙাচোরা অংশ এবং এই সেই বাস, যেই বাস দুর্ঘটনায় কেড়ে নিল দুটো তরতাজা প্রাণ এবং গুরুতর আহত তেইশ জন। এই মুহূর্তে বাসের সামনের অংশটা দেখাবো। এই যে ডব্লিউ বি এগারো G five double eight two এই বাসের নাম্বার। এই সেই শ্যামবাজার বাস, পুলিশ বাসটিকে রাস্তার এক প্রান্তে রেখেছে এবং দেখুন সামনের অংশ কাঁচ সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছে।
আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল দুজনের এবং গুরুতর আহত তেইশ জন। ঘাতক লরির চালক লরিটিকে গ্রেপ্তার করেছে, আটক করেছে বাগনান থানার পুলিশ।